আপনার WhatsApp অ্যাকাউন্ট এক মিনিটেই হ্যাক হতে পারে। সো কিভাবে সম্ভব এটা আমি ভিডিওর মধ্যে দেখাবো। আসলে সঠিক ভিডিওতে আপনি এসেছেন। বর্তমানে WhatsApp নতুন নতুন আপডেটের কারণে আমরা যখন একটা মেসেজ সেন্ড করি, সেই মেসেজের সাথে সরাসরি কি হয়, আইপি অ্যাড্রেসটি চলে যায়। সো আইপি অ্যাড্রেসটি যাতে না যায় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কিত হতে হবে। এবং যারা আমরা WhatsApp ইউজ করি, দেখা যায় যে প্রতিনিয়ত আমরা মেসেজ ছুড়ি, তো মেসেজটা ছোড়ার কারণেই দেখা যায় যে একটা আইপি অ্যাড্রেস চলে যায়। সেই আইপি অ্যাড্রেস থেকে কিন্তু সহজেই একজন হ্যাকার অ্যাক্সেস নিতে পারে আপনার WhatsApp, এবং WhatsApp থেকে কিন্তু আপনার পুরো ডিটেলস ফোনটাকে হ্যাক করে নিতে পারবে। তো এর থেকে বাঁচার উপায় WhatsApp, এখন আমি জাস্ট আপনাদের দেখাবো যে হোয়াটসঅ্যাপটা কিভাবে আপনারা বাঁচাবেন বা ব্যাকআপ করবেন। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, মোবাইলে চলে যেতে হবে। এরপর আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে এসেছি। আসার পর আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসব। সো দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপটি কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, একজন হ্যাকারের হাত থেকে যদি আমার এই ফোনটি হোয়াটসঅ্যাপটাকে সুরক্ষিত রাখতে চাই, তাহলে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি হাতের ডান সাইডে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে মেনু রয়েছে, এই মেনুটা আমরা ক্লিক করে দেবো। মেনুতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি একটা বিষয় যেটি খেয়াল রাখবেন, সেটি হলো আমরা সেটিংসে চলে যাব। যা সেটিংসে চলে আসলাম। আসার পর আমরা স্ক্রল করে একটু নিচে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি। সো এখানে আপনি প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। আসার পর এখানে দেখতে পারবেন অ্যাডভান্স যে অপশনটি রয়েছে, এই অ্যাডভান্স অর্থাৎ প্রোটেক্ট আইপি অ্যাড্রেস, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে দেখতে পারবো যে ডিজেবল যে অপশনটি রয়েছে, ডিজেবল লিঙ্ক প্রিভিউস, তো আমরা এটাতে জাস্ট ইনেবল করে দেব। এই ইনেবল করে দিলে কি হবে, জাস্ট আপনার যে আইপি অ্যাড্রেসটি রয়েছে, আপনি যেখানেই যত লিঙ্কই দেন না কেন বা কোনো মেসেজ করেন, যে কোনো কিছুই করেন, আপনার আইপিটি লিক হবে না। এবং একজন হ্যাকার চাইলে কিন্তু সহজে আপনার হোয়াটসঅ্যাপটি কিন্তু অ্যাক্সেস করতে পারবে না। সো বন্ধুরা, দেখতে পারলেন আমাদের ভিডিও। আপনি যদি এরকম অপশনগুলো ইনেবল ডিসেবল করে রাখেন, তাহলে কিন্তু আপনার আইপি অ্যাড্রেসটি যাবে না। এবং যে কাজটি শিখলাম, এ কাজটি সবারই জানা দরকার, সবারই জানা উচিত, কারণ হ্যাক থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।